উত্তরপ্রদেশে kumbh mela চলছে। এই kumbh mela নিয়ে একের পর এক নানা ঘটনা সোশ্যাল মিডিয়ায় সামনে আসছে। পদপিষ্ট হয়ে মানুষের মৃত্যু, সেখানকার তাঁবুতে আগুন লেগে যাওয়া, নানা রকম কথা এবং অনেক রকম সাধু সন্তের নানা ক্রিয়া কৌশল যেগুলো আসছে। আমি কতগুলো কথা বলতে চাই। কুম্ভে একের পর এক দুর্ঘটনা ঘটছে, এর পেছনে কারণ কি? সবাই বলছেন সরকারের ব্যর্থতা, নিয়মের ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি বলবো সেগুলো একটাও নয়, আমরা নিজেরা, আমরা ধর্মকে নিয়ে আগুন নিয়ে ছেলে খেলা করতে গেলে কিন্তু বিপদ হয়, এটা মনে রাখবেন। আমি কদিন আগে দেখছিলাম যে কুম্ভ মেলাতে কিরকম জানেন, মানে আমি জানি না মানে কি চলছে। যারা যোগী, যারা সন্ত, তাদের অর্থের প্রতি কিন্তু কোনো মোহ নেই। একদিকে দেখলাম কুম্ভ মেলায় কিছু সন্তের নামে আমার মনে হয় ভিখারি, তারা ভিক মাংতা হ্যায়, টাকা দাও টাকা দাও করছে, ধর্মের নামে ব্যবসা একটা একদিকে দেখলাম, অপরদিকে দেখলাম এই সাধু সন্তদের বিরক্ত করা। কিছু আমি জানি না, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করেন, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে চলেন, ইউটিউবার, তারা কি কি করছেন, সামনে 2000 টাকা দিয়ে বলছেন অমুক মন্ত্রটা বলুন তাহলেই 2000 টাকা আপনার। মানে কোথায় আমরা তাদেরকে রেসপেক্টটা করে দিয়েছি। আর এই কুম্ভ মেলাটা পুরোটাই যেন সেই আবেগ হুজুগ, আসলে এর গুরুত্ব এর মাহাত্ম্য কিছু না বুঝে আমরা সবাই সেই পাপ ধুয়ে ফেলার নেশায় যেন ছুটে চলেছি। আসলে কুম্ভ মেলায় কি পুণ্য আছে মহাকুম্ভ মেলায়? আসলে সেখানে এই যে মহাত্মারা এসেছেন, সাধু সঙ্গ, সাধু সঙ্গ করো মন, সাধু সঙ্গ করো, সাধুজন অর্থাৎ সৎ মানুষের সঙ্গ করলে আমাদের কিন্তু জীবনে একটা স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হয়। এই কথাই বলা। কুম্ভে এই যে বিপর্যয়গুলো করছে, আমরা তো অনৈতিক কাজ করছি না, আমরা স্নান করছি, সাধুর সামনে গিয়ে প্রণাম করে দক্ষিণা দিলে হবে না, সাধু সঙ্গ করা, তাদের কথা শোনা, তাদের বচন শোনা। আবার ফেক বাবাও অনেক ঘুরছে, একজন হাত এরকম করে তুলে রেখেছেন কিছু বছর ধরে, বলছেন এটা হঠযোগ, তিনি সাধনা করছেন। তাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কেন তুলে রেখেছেন, বলছে জনকল্যাণের জন্য। কিন্তু তিনি করছেন কি, তার আধ্যাত্মিক সাধনা। মানে ওই জন্য আমরা নিজেরাই জানি না যে আমরা কি করছি। তো আমি প্রত্যেককে বলবো এই আচার আচরণগুলোর প্রতি শ্রদ্ধাশীল হন, শ্রদ্ধাশীল, নিজেদের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, তবে এই অনুষ্ঠানটার মাহাত্ম্য গুরুত্ব বুঝতে পারবেন। তাহলে বুঝতে পারবো আজকে আমরাও ছেলে খেলা শুরু করেছি, ওই জন্য উপরে বসে একজন দেখছেন আর হাসছেন, তিনিও কিন্তু ছেলে খেলা শুরু করেছেন, আর দুর্ঘটনাগুলো একের পর এক ঘটছে। এর পেছনে আর কোনো কারণ নেই, একটিই কারণ আমি বলি। ওই জন্য সোশ্যাল মিডিয়া এখন আর কুম্ভের কথা দেখতে ইচ্ছে করছে না, মানে এমন সেগুলোকে নিয়ে ছেলে খেলা হচ্ছে, আমার মনে হয় এর মধ্যে কুম্ভের কোনো মূল জায়গাটা নেই। তা সেই প্রত্যেকে পুণ্য অন্তরে কুম্ভ মেলায় গেলে এই সাধু সঙ্গ করা যায়, বহু রকম সাধু সন্ন্যাসী সেখানে আসেন, তাদের বচন শোনা যায়, তাদের মার্গ, তারা যে জীবনযাপন করেন সেগুলো শেখা যায়, এগুলোই। তো যাই হোক, পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।